আপনার আপনার প্রথম অংশের উত্তরটা দেই।
জি।
মিডিয়া অবশ্যই Sheikh Hasina কে সমর্থন করতে পারবে, অবশ্যই প্রত্যেকটা সাংবাদিকই ভোট দেয়, প্রত্যেকটা সাংবাদিকই লেখালেখি করবে, তার লেখার মধ্যে এটা থাকবে। আমি বলতে চাচ্ছি কি, আমরা গত কয়েক বছরে এই যে প্রধানমন্ত্রীর সাংবাদিক সম্মেলন, নিউজ পেপারে কাভারেজ, এই যে আপনার লাস্ট আমাদের প্রধানমন্ত্রীর জন্মদিন গেল, কাভারেজ এবং বিরোধী দলের প্রতি তাদের যে ট্রিটমেন্ট এবং বিভিন্ন প্রোগ্রামে তাদের যে অংশগ্রহণ, বিভিন্ন সাংবাদিক সমিতির যে রোল, সেগুলি সমস্ত কিছু বিবেচনা করে আমার মনে হয় বাংলাদেশে মিডিয়ার একটা অংশ, আমি সরি ফর the word, নিকৃষ্ট দালালে পরিণত হয়েছে একটা অংশ। এই দালালি এটা জার্নালিজম না, এটা কোনোভাবেই জার্নালিজম না, নিকৃষ্ট দালালে পরিণত হয়েছে। এর মধ্যে অধিকাংশ হচ্ছে সরকারপন্থী যারা, বিরোধী দলপন্থীও আছে। যদি আবার বিএনপি আমল আসে কখনো দেখবেন আপনি বিএনপির পক্ষে একদল মিডিয়া নিকৃষ্ট দালালে পরিণত হয়। এখন যেহেতু পনেরো বছর যাবৎ Awamileague ক্ষমতা আছে, এই জন্য নিকৃষ্ট দালালের সংখ্যা অনেক বেড়ে গেছে। আর পাঁচ বছর যদি বিএনপি ক্ষমতায় থাকে কিছু নিকৃষ্ট দালাল গজাবে, ওরা পনেরো বছর থাকলে ওদেরও অনেক নিকৃষ্ট দালাল গজাবে। এই নিকৃষ্ট দালালদের জন্য বাংলাদেশে জনগণের পত্রিকার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আজকে খালেদ আপনার প্রোগ্রাম যত লোক দেখে, অনেক বড় বড় পত্রিকা তাদের যে প্রোগ্রাম আছে তার বিশ তিরিশ ভাগের এক ভাগ লোক দেখেন। আপনি এটা জানেন, এটা বানানো কথা না কোনো। আমার নিজের যে ফ্যান পেজে ইয়ে আছে, অনেক দৈনিক পত্রিকারও তত ফলোয়ার নাই, এত মানুষ বীতশ্রদ্ধ হয়ে গেছে। আপনার প্রোগ্রামের পরে এই যে আমি কথাগুলো বলছি, আপনি কমেন্ট গুলো পড়ে দেখেন মানুষ কি বলে, যে Asif Nazrul কারেক্ট বলেছে কিনা। তো আপনি অবশ্যই জার্নালিজম করবেন, আপনি অবশ্যই Awamileague কে সমর্থন করতে পারেন, কিন্তু আপনি সাংবাদিকতা পেশাকে ব্যবহার করে না, সাংবাদিকতা পেশাকে ব্যবহারটাও যদি করেন, হ্যাঁ বলেন বলেন,
কিন্তু স্যার আমি একটা স্যার স্যার আমি শুধু এক একটি কথা বলতে চাই যে হ্যাঁ, এটা তো ঠিকই, যদি আপনি নিরপেক্ষ না হন তাহলে আপনার প্রতি থেকে লোকজন মুখ ফিরায় নিবে, সংবাদপত্রকে তো সেই ঝুঁকি নিতেই হচ্ছে।
জি জি জি
কিন্তু কিন্তু কোনো একটা সরকারকে, কোনো একটা দলকে সংবাদ মাধ্যম সমর্থন করতে পারবে না, এটা আমরা কোথায় পাইলাম? আমরা তো সারা দুনিয়াতেই দেখতেছি যে সংবাদ মাধ্যম সরকারকে সমর্থন করে, দলকে সমর্থন করে, ঘোষণা দিয়ে করে, তার জন্য তার দালাল হইতে হবে কেন?
অবশ্যই করবে। আচ্ছা আচ্ছা, আমি তো অনেক বড় আলোচনা করতে পারবো না, একটা আলোচনা শুধু করি।
জি জি
আপনি তো সমস্ত সময় বিদেশে জার্মানিতে কাজ করেছেন, আমেরিকাতে গেছেন, ইংল্যান্ডে গেছেন।
জি
ওইখানে যখন প্রেসিডেন্টের বা প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন হয়, তখন কি প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রীকে জবাবদিহিতার সামনে হাজির করে নাকি তেল মারে? আমাদের এখানে যখন প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন হয় তখন এটা কি তেল মারে নাকি প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করে গুম হচ্ছে কেন, রিজার্ভ কমছে কেন, আপনার বিরুদ্ধে এই অভিযোগ আসছে কেন, আপনার আমলে এটা হচ্ছে কেন, আপনি দুই হাজার চোদ্দ ইলেকশনের পর বলেছিলেন ইলেকশন হবে, হচ্ছে না কেন? আপনি কি জীবনে কোনোদিন দেখেছেন যে প্রধানমন্ত্রী Sheikh Hasina র সংবাদ সম্মেলনে উনাকে জবাবদিহিতার মুখে হাজির করা হয়? এটার সাথে যদি আপনি অন্যান্য দেশে, উন্নত দেশের সংবাদ সম্মেলন কম্পেয়ার করেন, আমি তো পুরো আলোচনা করতে পারবো না, একটা প্রিজম থেকে যদি দেখেন, একটা প্রিজম থেকে আপনি দেখবেন যে এটা সাংবাদিকতা না, এটা Awamileague কে সমর্থন করা না, এটা হচ্ছে নিকৃষ্ট দালালি, নিকৃষ্ট তোষামোদি।
না, কিন্তু আমার কাছে মনে হয় যে প্রফেসর Asif Nazrul এটা আপনার সাবজেক্টিভ মতামত।
জি
কারণ হচ্ছে যে আমি দেখেছি Sheikh Hasina কে সংবাদ সম্মেলনে যখন প্রশ্ন করা হয় তার আগে পরে শব্দ বিশেষণ অনেক বাক্য ব্যবহার করে, এটা বাংলাদেশের কালচারের অংশ।
জি
এবং আপনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রের কথাও বলেন, সেটা কিন্তু বাইডেন প্রশাসন হোক, ট্রাম্প প্রশাসন হোক, তারা কাকে সংবাদ মাধ্যমে প্রশ্ন করতে ডাকবেন ডাকবেন না সেটি উনি ঠিক করেন, প্রেসিডেন্টস অফিস ঠিক করেন।
জি
কিন্তু মানে তিনশো জন সাংবাদিকের সবাই কিন্তু আসলে হোয়াইট হাউসে যাইতে পারেন না, এবং এবং তাদেরকেও কিন্তু তাদেরকেও কিন্তু সব প্রশ্ন সবসময় করা হয় না।
আমি তো ওটা নিয়ে প্রশ্ন তুলি নাই। ফাইন ফাইন,
আমরা কয়টা প্রশ্ন দেখেছি যে ইরাক যুদ্ধে অন্যায়ভাবে আক্রমণ কেন করা হলো, আমরা কয়টা প্রশ্ন দেখেছি আফগানিস্তানে মার্কিন পররাষ্ট্রনীতি নিয়ে কয়জন প্রশ্ন করেছে, আমরা কিন্তু খুব দেখি না এগুলা।
আপনি কিন্তু প্রত্যেকটা বৈদেশিক নীতির কথা বললেন। আমি যতটুকু দেখেছি আমার কাছে মনে হয়েছে যে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী তাদেরকে প্রচন্ড শ্বাসরুদ্ধ করে ধরা হয়।
জি জি
আপনি যদি ট্রাম্পের লাস্ট সংবাদ সম্মেলনগুলো চিন্তা করেন, কতবার সে প্রচন্ড অ্যানয়েড হয়েছে, বিরক্ত হয়েছে, প্রশ্নের উত্তর দেয়নি, সাংবাদিককে বসিয়ে দিয়েছে, প্রচন্ড অ্যাটাকিং।
হুম
এবং খালেদ, আপনি যদি সাংবাদিক, আপনি যেহেতু সাংবাদিক, সাংবাদিকদের প্রতি আপনার একটা দরদ থাকতে পারে, বাংলাদেশের অনেকে আপনার কলিগ আছে আছে, কিন্তু আপনি যদি আপনি বলেন যে আমেরিকা বা উন্নত বিশ্বে যে সাংবাদিক সম্মেলন সেটা এবং বাংলাদেশের যে প্রধানমন্ত্রী সাংবাদিক সম্মেলন, এর মধ্যে কোয়ালিটেটিভ কোনো পার্থক্য নাই, তাহলে আমি বলবো আপনি আসলে এটা বিশ্বাস করে বলছেন না।
হুম হুম না না আমি এটা না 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 প্রফেসর Asif Nazrul, আমি এটা বলছিও না, কিন্তু আমি আসলে প্রফেসর Asif Nazrul যিনি মানুষের রাইট, মানবাধিকার, ফ্রিডম অফ স্পিচ কথা সবসময় বলে বেড়ান, আমি আশ্চর্য হয়েছি যে ভিসা নীতির আওতায় মিডিয়া পড়েছে বলে Asif Nazrul এক ধরনের খুশি হয়েছেন, সেটি কেন সেটি আমি আসলে জানতে চাইছিলাম।
জি অবশ্যই খুশি হয়েছে, অবশ্যই খুশি হয়েছে, কারণ এদের তো কেউ শোনে, আপনি জানতে চাচ্ছেন তো কেন?
কিন্তু
শোনেন, আমার কথা হচ্ছে কি, ভিসা নীতি তো আপনারা ফাঁসি হয়ে যাচ্ছে না, আপনাকে কেউ কোনো শাস্তি দিতে পারছে না, আপনি যা ইচ্ছা করে যাচ্ছেন।
জি জি হুম হুম
আজকে যদি এই মঞ্চে দাঁড়ায় খালেদ, আমি যদি বলতাম যে ছিয়ানব্বই বিএনপির অধীনে যে ইলেকশন ছিল সেটা ফেয়ার ছিল, কিন্তু দুই হাজার চোদ্দ আর আঠারোতে Awamileague এর যে ইলেকশন সেটা চরম কারচুপি, তাহলে সেটা হচ্ছে দালালি।
হুম হুম হুম
আর আমি যদি বলি তিনটা দলীয় সরকারের অধীনে নির্বাচনই ছিল আনফেয়ার, যখন নির্বাচন তখন সেটা দালালি না। এই পার্থক্য আপনিও বুঝেন, আমিও বুঝি, আপনার সমস্ত দর্শক শ্রোতা সবাই বুঝবে। এখন দিনের পর দিন আপনি এরকম ভুয়া দুইটা ইলেকশন হবে, সেই ইলেকশনের মাধ্যমে অধিষ্ঠিত সরকার সে বৈধ কিনা এটা নিয়ে সন্দেহ তোলা যায়। আপনি দিনের পর দিন তাকে সেল করার চেষ্টা করবেন, মানুষ গুম হচ্ছে, মানুষ আপনার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, আমাদের সাবেক আর্মি চিফের ভাই বিদেশে কি করছে সেটা বিদেশি মিডিয়ায় আসার পর আপনি ছাপতে পারবেন না, এবং আবার ওই সরকারের সারাক্ষণ তোষামোদি করবেন। মানুষের ক্ষোভ, মানুষের ক্রোধ, ওইটার প্রতিনিধিত্ব করে আমি বলেছি ওদের কোনো না কোনো সাজা দরকার। এবং আপনি একটা যে মনে রেখে, এই যে মিডিয়া যদি সত্যি আওতায় আসে, আপনি দেখবেন এরপর কিন্তু অনেকে বা কেউ কেউ অন্তত কিছুটা সংযত হওয়ার চেষ্টা করবে। অলরেডি সেই লক্ষণ দেখা যাচ্ছে। তো সংযত তো আমাকে হইতে হচ্ছে না, আমি তো আগের ল্যাঙ্গুয়েজেই বলছি।
ওকে, প্রফেসর Asif Nazrul, এই সম্পর্কিত শেষ প্রশ্ন যে আপনি এই যে মিডিয়াতে ভিসা নীতির আওতায় কারা পড়বে পড়বে না, এটা ঠিক করবে কে?
জি
মার্কিন মানে দূতাবাস?
জি সেটা তো আমার দেখার বিষয় না, আমার দেখার বিষয় হচ্ছে এই ধরনের একটা জবাবদিহিতার মধ্যে আনা হয়েছে।
আচ্ছা,
শোনেন, আমি তো আর বলি নাই যে Awamileague এর সাংবাদিক, আমার কথা হচ্ছে কোথাও কোনো জবাবদিহিতা নাই।
ওকে,
তো একটা জবাবদিহিতা যদি তৈরি হয়, এটা আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ক্ষেত্রে করলেও আলহামদুলিল্লাহ। আমাদের সবার, শোনেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কি ধোয়া তুলসী পাতা? আমাদের শিক্ষক সমিতি বিবৃতি দেখেন না, সমস্ত ক্ষেত্রে বিবৃতি দিয়েছে, কিন্তু এই যে ভিসা নীতি প্রয়োগের সংবাদটার পর বিবৃতি দিয়েছেন, বিবৃতি দেয়নি।
না না, জবাব দিয়ে সবার দরকার।
কিন্তু আমাদের শিক্ষকদের চরিত্রও দেখেন।
হুম।
তো সমস্ত যে কোনো জায়গায় যদি একটা জবাবদিহিতার মেকানিজম এস্টাবলিশ হয়, আলহামদুলিল্লাহ, আমাদের ক্ষেত্রেও হোক।
কর্মীরা না, Awamileague এর নেতাকর্মীরা যেভাবে কথা বলছেন এই আগামী ছত্রিশ দিনের জন্য, আমি সত্যি সত্যি আমার কাছে একরকম ভয়ও লাগছে। যেমন ধরেন যশোরের একজন শাহিন চাকলাদার প্রথম আলোতে একটি কি বলবো একটি মতামতে লেখা হয়েছে, তিনি বলেছেন যারা বিএনপি নেতাদের কথা শুনে ঢাকা সমাবেশে যোগ দিচ্ছেন, পদমার্চে রোড মার্চে অংশ নিচ্ছেন, তাদের আর যশোরে ফেরত দেওয়া হবে না, আপনার ফিরতে হবে না, আপনাদের বাড়িঘর সবাই চিনেন, ফলে পরবর্তীতে কি হবে হ্যান ত্যান, মানে এটি একটি থ্রেট। আমরা যদি এরকম থ্রেট দেখি তাহলে আমরা দেখবো যে ঢাকার মেয়র শেখ ফজলে নূর তাপস তিনি বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ঢাকায় ঢুকতে দেওয়া হবে না। দীর্ঘকালের সম্মানিত ব্যক্তি যারা পারিবারিকভাবে পরিচিত সেই সুলতানা কামাল পর্যন্ত বলছে যে মেয়র তাপস বলেছে তাকে বুড়িগঙ্গায় চুবা মানে ডুবিয়ে দেবেন। ওবায়দুল কাদের বলছেন এই সময়ের মধ্যে বিএনপি যদি সংশোধন না হয় তাহলে জনগণকে নিয়ে তাদের অপরাজনীতির কালো হাত ভেঙে দেওয়া হবে। আপনার কাছে একটু মন্তব্য শুনতে চাইবো যে এইসব বক্তব্যের আসলে মানে এটা কতটা মিন করে বলা হচ্ছে, আসলে কি করতে যাচ্ছে ছত্রিশ দিন পরে। আর জনাব Asif Nazrul এর কাছে এটি আমরা জানতে চাইছিলাম যে এই প্রিএন্টিভ মেজার কেন নেওয়া হচ্ছে এবং এটা সম্পর্কে আপনার মতামত কি? আপনি একসময় বলেছিলেন যে আপনি আসলে খুব লজ্জিত যে আমাদেরকে এই ধরনের ঘটনার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, আপনি যদি আমাদের একটু বলতেন প্রফেসর Asif Nazrul.
আমি অবশ্যই লজ্জিত, because বাংলাদেশের নাম আপনার অত্যন্ত ভুলভাবে উচ্চারিত হচ্ছে, অত্যন্ত নিন্দনীয়ভাবে উচ্চারিত হচ্ছে। আপনি জানেন ভিসা নীতি প্রয়োগ হয়েছে সোমালিয়া, নাইজেরিয়া, উগান্ডার মতো দেশে। এই দেশগুলার সুশাসন পরিস্থিতি, মানবাধিকার পরিস্থিতি কিরকম আপনারা জানেন। এটা পৃথিবীতে সবচেয়ে নিন্দিত রাষ্ট্রগুলোর একটা। এই দেশগুলোতেও ইলেকশনের পরে ভিসা নীতি প্রয়োগ হয়েছে, আর বাংলাদেশে হচ্ছে ভিসা নীতি ইলেকশনের আগে প্রয়োগ হচ্ছে। এবং আপনি যদি ইম্প্যাক্ট ওয়াইজ দেখেন, আপনি দেখবেন আমাদের প্রধানমন্ত্রী পর্যন্ত রিয়াক্ট করছেন যে আমার ছেলেকে ভিসা না দিলে দিবে, তার মানে এটার একটা ভয়াবহ ইম্প্যাক্ট আছে। একটা প্রধানমন্ত্রী এইভাবে রিয়াক্ট করছেন। রিয়াক্ট করা মানে কি? মানে হচ্ছে এটা আপনার কাছে ইনসিগনিফিকেন্ট ব্যাপার না, এটা আপনার কাছে প্রচন্ড সিগনিফিকেন্ট ব্যাপার। Because এটা মেক্সিকোর ভিসা নীতি প্রয়োগ না, এটা আমেরিকার ভিসা নীতি। এখন আমেরিকার ভিসা নীতি যে এই যে আপনার আমাদের ইলেকশনের আগে যেটা করা হলো, যেসব কারণে করা হয়েছে, এই সমস্ত কারণের জন্য লজ্জিত যে একটা দেশকে আমি কোথায় নিয়ে গেছি যে আমাকে সোমালিয়া, নাইজেরিয়া, উগান্ডার চেয়েও নিম্ন স্তরে ধরা হয়। নিম্ন স্তরে শব্দ শুনলে হয়তো মুশিরের খারাপ লাগবে, কিন্তু নিম্ন স্তরে ধরা না হলে ইলেকশন আগে দিবে কেন, ঠিক না?
প্রফেসর Asif Nazrul, একটি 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 একটা ছোট্ট প্রফেসর Asif Nazrul একটা ছোট্ট মানে সাপ্লিমেন্ট।
এখন একটা ট্রেন্ড দাঁড়াইছে কি জানেন, একটু একটু হাসি করে দিয়ে একটা কথা বলি।
আচ্ছা ঠিক আছে, বুঝি, বলেন আপনি শেষ করেন তাহলে আমি বলি, সরি।
জি জি না, একটা একটু একটু ফান করে একটু বললি, মশিউর আমার ছোট ভাইয়ের মতো। আমাদের এখানে একটা সংস্কৃতি দাঁড়িয়েছে কি জানেন, মানে ধরেন আমি ব্যাংক লুট করতে পারবো, সমস্যা নাই, কিন্তু ধরেন আমি ব্যাংক লুট করছি, আপনি যদি বলেন Asif Nazrul ব্যাংক লুট করেছে, পুঁজি পাচারকারী, বলছেন কেন, ওইটার বিরুদ্ধে সবার নিন্দা, এইভাবে কথা বলে কেন, মামলা দিয়ে দেয়, ডিজিটাল সিকিউরিটি একটা মামলা হয়, গুম হচ্ছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে, বলবেন আপনি মামলা খাবেন, পুলিশ গায়েবী মামলা দিবে, বলবেন আপনি, পুলিশ পিটাবে, মামলাও দিবে। ভাই কাজটা অনেক ইম্পর্টেন্ট, ওই কাজে অতিষ্ঠ হয়ে মানুষ যখন হতাশ হয়ে ক্রুদ্ধ একটা কথা বলে, ওই কথাটার চেয়ে কাজটা অনেক ইম্পর্টেন্ট, এটাই বলতে চাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না কিন্তু আমার কথাটা আমার কথাটা যদি একটু বলি আমার কথাটা যদি একটু বলি, এই যে প্রিএমটিভ স্ট্রাইকের কারণ হিসাবে আমি যা দেখছি সেইটা হচ্ছে যে সেটা হচ্ছে যে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা যুক্তরাষ্ট্র যেহেতু আপনাদের কথা বেশি শোনে, আপনারাই এরকম প্রিএমটিভ স্ট্রাইক নিতে কথা বলে বলে বাধ্য করলেন কিনা, আবার আপনারা লজ্জা পাচ্ছেন কিনা, এটিও অনেকের মনে প্রশ্ন যে আপনারাই বাধ্য করেছেন যে না election হওয়ার আগে Election হওয়ার আগে এটি করা, যেটা আপনাদের জন্য দায়টা আপনাদের উপর আসে কিনা।
আচ্ছা, আমার কাছে মনে হয়েছে কি যে ইলেকশন, খালেদ জি আপনার প্রশ্নটা আমার মনে আছে, এই জন্য বলি। জি, কারণ হ্যাঁ জি জি আচ্ছা fine, very good, very good.
জি জি
আচ্ছা, আপনাকে প্রথমে একটা কথা বলি, এই প্রিএমটিভ অ্যাকশন যে আমেরিকা নিবে, যে র্যাবের র্যাবকে নিষেধাজ্ঞা দেওয়ার মধ্যে শুরু হয়েছে, এটা সম্পর্কে আমাদের সিভিল সোসাইটির একটা দাবি যদি আপনি দেখাতে পারেন যে র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ার আগে প্রকাশ্যে কেউ বলেছে র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হোক, আর আপনি যদি কোথাও দেখাতে পারেন যে ভিসা নীতি করা হোক, ভিসা নীতি যে একটা ওয়েপন হতে পারে এই ধারণাই তো আমাদের মধ্যে ছিল না। নিষেধাজ্ঞাটা জানতাম, ভিসা নীতি যে একটা ওয়েপন এটা তো জানতামই না। এখন আমেরিকা কেন প্রিএমটিভ অ্যাকশন নিচ্ছে, আপনার প্রশ্নের উত্তরে যাই। দেখেন, আমেরিকার উপর বাংলাদেশ প্রচন্ড ডিপেন্ডেন্ট, এটা অস্বীকার করে লাভ নাই। আমার বৈদেশিক বাণিজ্য সবচেয়ে বেশি হয় আমেরিকার সাথে, সবচেয়ে বেশি রপ্তানি করি আমেরিকাতে। আমার এখানে সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট আমেরিকা, আমেরিকার সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট। আপনি কোভিড এর সময় যখন পড়েছিলেন তখন চায়না রাশিয়া আপনাকে হেল্প করে নাই, আমেরিকা হেল্প করেছে। রোহিঙ্গা ইস্যুতে চায়না রাশিয়া ইন্ডিয়া আপনাকে হেল্প করে নাই, আমেরিকা হেল্প করেছে। বিনিয়োগ আমেরিকার বেশি, চায়না রাশিয়া ইন্ডিয়ার না। রপ্তানি আমেরিকায় বেশি, নিরাপত্তা সহযোগিতা সবচেয়ে বেশি আমেরিকার সাথে ইন্টেন্স। এখন সব এত বেশি ভাবে বাংলাদেশ আমেরিকার উপর ডিপেন্ডেন্ট, ডিপেন্ডেন্ট শব্দটা ইউজ করছি, ফলে আমেরিকা মনে করছে এখানে এই নীতিটা প্রিএমটিভ ভাবে প্রয়োগ করলে কাজে দিবে। এবং আপনি, আমার কাছে খুব দুঃখ লাগে কেন বাংলাদেশ করে একটা গিনিপিগের মতো নিয়েছে, এবং আমার কাছে মনে হয় যে মেবি তারা কারেক্টলি নিয়েছে, কারণ তারা জানে বাংলাদেশে কত লোক আমেরিকাতে সম্পদ পাচার করেছে, তারা জানে বাংলাদেশের লোকজন আমেরিকার ভিসা পাওয়ার জন্য কতটা কতটা উদগ্রীব, তারা জানে এখানকার লোকজন তার সন্তানদের কোথায় পাঠায়, তারা তো চীন বা রাশিয়ায় পাঠায় না। সেই পার্সপেক্টিভটা তাদের জানা আছে, এবং তারা সম্ভবত এটাও জানে যে বর্তমান সরকার কতটা অজনপ্রিয়, এটাও হয়তো জানে, এবং তারা হয়তো এটাও জানে বর্তমান সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে কত বিতর্ক রয়েছে। বিতর্কটা কিন্তু শুধু আমাদের মধ্যে না।
প্রফেসর Asif Nazrul, আমার প্রশ্নটা ছিল না, প্রফেসর Asif Nazrul, আমার প্রশ্নটা ছিল যে আমেরিকানদের যে জানার কথা আমরা শুনছি বা আপনি বলছেন, সেই জানাটা আপনার কাছ থেকে বা আপনাদের কাছ থেকে জানা কিনা?
জি জি জি
কারণ আমেরিকানরা যাদের সাথে কথা বলেছে বা বলেছে বলে বলেছে তাদের অনেকের নাম বলেছে, অনেকের নাম বলে নাই, সেটা আসলে আপনারাই বলেছেন কিনা যে এরকম একটা মানে আমেরিকার কাছে যেটিকে আমরা বলি যে সালিশ করা, নালিশ করা, বিচার দেওয়া, সেটি আপনারা করেছেন কিনা?
জি জি ও তাহলে ও আচ্ছা ফাইন, আচ্ছা ফাইন, কারা করেছে আপনাকে বলে দিই।
জি জি
যেমন হিউম্যান রাইটস সিচুয়েশন যে এরকম র্যাব যে গুম করে বা ইয়ের সাথে যে অভিযোগ রয়েছে, এই সমস্ত অভিযোগ ইউনিভার্সাল পিরিয়ডিক্যাল রিভিউতে যখন হয়েছে বাংলাদেশের, তখন সারা পৃথিবীর বিভিন্ন দেশ করেছে, তখন সারা পৃথিবীর বিভিন্ন হিউম্যান রাইটস অর্গানাইজেশন প্রকাশ্যে করেছে, বাংলাদেশের প্রতিনিধি ওখানে ছিল। তো হিউম্যান রাইটস রেকর্ড ওখান থেকে জানে। ইলেকশনের রিপোর্ট আপনার বিবিসি রিপোর্ট আছে, টিআইবির স্টাডি আছে, তারপর সিভিল সোসাইটি আমরা সবাই প্রকাশ্যে বলেছি ইলেকশনে কারচুপি হয়েছে। আমি কে এটা এটা যদি কেউ বলে দুই হাজার আঠারো সনের ইলেকশনে কারচুপি হয়নি, আমার কাছে মনে হয় যে তার মতো মিথ্যাবাদী আর হতে পারে না আর কি। এটাকে বলা সম্ভব কারোর পক্ষে? অবশ্যই আমি বলছি, সারা জীবন বলবো। আমাকে যদি ভয় দেখায় মুখ বন্ধ না করতে করতে পারতে পারবেন, কিন্তু আমার যতদিন বিবেক আছে আমি বলবো, আমার জানা মতে পৃথিবীর ইতিহাসের চেয়ে কারচুপিপূর্ণ ইলেকশন হতে পারে না।
আচ্ছা, না প্রফেসর Asif নজরুল,
আপনি আগের রাতে ইলেকশন করে ফেলছেন, ঠিক না? এখন আপনি যদি বলেন আমাদের থেকে জেনেছে, হ্যাঁ এগুলি জেনেছে, এগুলো তো সব প্রকাশ্যেই বলি, পত্রিকায় প্রকাশ্যে লিখি, গোপন কোনো পরামর্শ হয় নাই।
না রাইট, কিন্তু কিন্তু না না কিন্তু প্রফেসর Asif Nazrul, আপনি যেরকম বলেন যে ইলেকশনটিতে কারচুপি হয়েছে সেটি একশো ভাগ আপনি নিশ্চিত, আবার সুশীল সমাজের মধ্যেও এরকম তো আছেন, অধ্যাপক আছেন, সাংবাদিক আছেন, যারা বলেন যে না নির্বাচনটি অংশগ্রহণমূলক হয় নাই কিন্তু অত খারাপও হয় নাই, ওরকম তো আছেন।
জি,
আমেরিকানরা ওদের কথা না শুনে শুধু আপনাদের কথা কেন শুনেন?
কারণ আমেরিকানরা স্মার্ট, তাদের নিজস্ব ফিল্ড ইন্টেলিজেন্স আছে, তাদের এখানে একটা দূতাবাস আছে, তারা পত্রিকা দেখে, তারা জানে ডেলি স্টারের ক্রেডিবিলিটি কতটুকু আর অন্য একটা পত্রিকার ক্রেডিবিলিটি কতটুকু।
ওকে ওকে
তারা প্রথম আলোর সাথে অন্য পত্রিকার পার্থক্য করতে পারে। আপনি তো জানেন প্রত্যেকটা দেশে এমবেসি থাকে, তো তারা পত্র পত্র পত্রিকা মনিটর করে না।
আচ্ছা জি ওকে, যাক, এটি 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 পরিষ্কার। আমি একটু আবার প্রফেসর মশিউর রহমানের কাছে যাই। প্রফেসর মশিউর রহমান, আমি ওই যে Awamileague এর লোকজনের হুমকি ধামকি আজকে আহ সেগুলির প্রসঙ্গে একটু জানতে চাইছিলাম। মানে এই ছত্রিশ দিনের মধ্যে আর কি হবে? মানে মেয়র মির্জা ফখরুলকে ঢুকতে দেবেন না, শাহেন চাকলাদার বলেছেন, মানে যশোরের একজন এমপি, তিনি বলেছেন যে যদি মিছিল টিছিলে যান তাহলে ফিরে আসলে খবর আছে। ওবায়দুল কাদের বলেছেন যে, ওবায়দুল কাদের একটা বেশি ইন্টারেস্টিং, বলেছেন যে বিএনপি সংশোধন না হলে জনগণকে সঙ্গে নিয়ে অপরাজনীতির কালো হাত ভেঙে দেওয়া হবে। আপনার মতামত একটু শুনতে চাইছিলাম। আপনি ভাষা, শব্দ এগুলি নিয়ে কথা বলছিলেন, এগুলি নিয়ে আপনার আসলে কিরকম মনে হয় প্রফেসর মশিউর রহমান?
খালিদ, আপনি আমার চাইতে আমাদের সমাজ খুব ভালো চেনেন এবং জানেন। যারা এই কথাগুলো বক্তৃতায় বলছেন, রাজনৈতিক কত।
জি।